রাজধানীতে তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং নিষেধাজ্ঞা থাকার পর সত্ত্বেও রাজধানীর বেশ কয়েকটি স্থানে কিন্তু এই নিষেধাজ্ঞা অমান্য করেই বাজানো হচ্ছে আতশবাজি, পটকা এবং উড়ানো হচ্ছে ফানুস। যেমনটি দেখছেন ঠিক রাজধানীর আকাশ জুড়ে আজ এই আতশবাজির শব্দ এবং আতশবাজির যে ঝলকানি সেটি কিন্তু দেখা যাচ্ছে। গত কয়েকবারের মতো কিন্তু গতানুগতিক এবছরও এই আতশবাজির যে ধারা সেটি কিন্তু চলছে, কিন্তু এবছর কিন্তু রাষ্ট্রীয় শোক, তিন দিনের রাষ্ট্রীয় শোক কিন্তু দেওয়া হয়েছিল, যার কারণে রাজধানীর এই যে এলাকাগুলো রয়েছে সেই এলাকায় কিন্তু আতশবাজি এবং পটকা ফোটানো নিষিদ্ধ, কিন্তু তারপরেও কিন্তু সেই নিষিদ্ধ অমান্য করে ক্রমান্বয়ে বাড়ছে এই পটকার যে আওয়াজ এবং পটকার যে ঝলকানি, আতশবাজির যে ঝলকানি সেটি কিন্তু বাড়ছে। এবং আমরা দেখছি শুধু আতশবাজি নয়, ফানুসও কিন্তু রয়েছে এর মধ্যে। দর্শক, যেমনটি দেখছেন রাষ্ট্র তিন দিনের রাষ্ট্রীয় শোক অমান্য করে গতানুগতিক গত বছরের যে ইংরেজি নববর্ষগুলো রয়েছে সেই নববর্ষ অনু মতো কিন্তু এবছরও রাজধানীর যে আকাশগুলো রয়েছে আকাশগুলোতে বিকট শব্দে যে আলোর ঝলকানি এবং যে বিকট শব্দ সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দর্শক, দা নিউজের সঙ্গে রয়েছি আমি শাহরিয়ার জামিল নূর। যেমনটি বলছি, গত বছরের মতোই গতানুগতিক কিন্তু এবছরও রাজধানীর যেই বিভিন্ন এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু আতশবাজি ফোটানোর যেই বিষয়টি রয়েছে।